আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জিম ক্রোশেটে আপনাদের অভিনন্দন। আমি এই গহনাটার চিকটা আজকে দেখিয়ে দিব। তো আমি প্রথমে কিন্তু কানের দুলটা যে করেছিলাম এটার মাঝখানে ঠিক গোল করে তৈরি করে নিব। তারপর আমি তিনটা পাপড়ি দিব, তারপর একটা, তারপর আবার তিনটা। তো প্রত্যেকটা দেওয়ার সময় কিন্তু আমরা ঘর তৈরি করে নিয়েছি। লাস্টে গিয়ে আমি সেম তিনটা তিনটা দুইটা তিনটা দুইটা এভাবে পাপড়ি করে দেখতে পাচ্ছেন আমি কিন্তু ঘর করে নিয়েছি। আপনারা চাইলে আমার আগের ভিডিওগুলো দেখে নেবেন, আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব লিঙ্কগুলো, আপনারা গিয়ে দেখে নেবেন, তাহলে বুঝতে পারবেন। তো আমি লাস্টে কিন্তু এভাবে লাগিয়ে নিব। এটা গহনাটা, এটা আমাদের গলার চিক হবে, গলার চিক হবে। তো আমি এখন দেখিয়ে দিচ্ছি গহনাটা কিভাবে আমি তৈরি করেছি। আমি গুটি সুতা নিয়েছি, পুঁতি ভরে নিয়েছি। আমি দুইটা কালার নিয়েছি, বাসন্তী কালার আর লাল কালার। আমি এই কাঁচ পুঁতিগুলো নিয়েছি, এগুলা বিভিন্ন কালার পাওয়া যায় দোকানে, আপনারা কিনে নেবেন। আর আমি কাঁটা ইউজ করেছি দশ নাম্বার। আমি স্লিপ not নিয়ে নিচ্ছি, একটা স্লিপ not নিয়ে নিচ্ছি। স্লিপ not নিয়ে আমি তিনটা চেন দিব। তিনটা চেন করে একটা রিং তৈরি করে নিব।
একটা রিং তৈরি করে আমি তিনটা আবার চেন নিয়ে ডাবল ক্রোশেট করব। এখানে এই রিংটার ভিতর দিয়ে আমি মোট ষোলোটা ডাবল ক্রোশেট দিয়ে রাউন্ডটা কমপ্লিট করে নিব পুঁতি সহ। দেখেন আমার রাউন্ড হয়ে গেছে। আমি প্রথম যে ডাবল ক্রোশেটটা উঠিয়েছিলাম সেটার সাথে এভাবে লক করে দিব। এভাবে লক করে দেওয়ার পর আমি আবার নতুন করে তিনটা চেন নিব। তিনটা চেন নিয়ে আমি রাউন্ড যে অংশটা ঘুরিয়ে নেব, নিয়ে আমি আবার তিনটা চেন করে আমি এখানে চারটা ডাবল ক্রোশেট বাদ দিয়ে নিচের দিক দিয়ে এভাবে ঘর করে নিব একটা। আমি আবার তিনটা চেন নিলাম, তিনটা চেন নিয়ে আমি আবার চারটা ঘর বাদে আর একটা ডাবল ক্রোশেট করে নেব। মোট কথা এই রাউন্ডটা আমরা চারটা ঘর করব। তো যেহেতু আমরা ষোলোটা নিয়েছিলাম তো আমাদের চারটা করেই ডাবল ক্রোশেট চারটা নিলেই পুরো ঘরে চারটা চারটা ঘর তৈরি করে নিলেই আমাদের এই রাউন্ডটা কমপ্লিট হয়ে যাবে। তো আমি চারটা ঘর করার জন্য চার ঘর পর পর একটা করে ডাবল ক্রোশেট নিয়েছি নিচের দিক থেকে। তারপর আমি দেখেন ঘুরিয়ে নিচ্ছি, ঘুরিয়ে নিয়ে আবার তিনটা চেন দিলাম, তিনটা চেন সমান একটা ডাবল ক্রোশেট। তো তিনটা চেন নিয়ে আমি আমি আমার হাতের দিক আপনারা ফলো রাখবেন কিভাবে আমি কোন পাশে কখন ঘুরিয়ে ঘর করতেছি আর কখন ঘুরিয়ে আবার পুঁতি সহ কাঁটাটা আমরা ব্যবহার করতেছি। দেখতে পাচ্ছেন এভাবে আমি কিন্তু এখন পুঁতি দিব। তো এক একটা ঘরে আমি এখন ছয়টা করে ডাবল ক্রোশেট দিব, ছয়টা ডাবল ক্রোশেট দিব একটা ঘরে। একটা ঘরে ছয়টা ডাবল ক্রোশেট দিলে আমাদের একটা পাপড়ি হয়ে যাবে। তো এভাবে প্রত্যেকটা ঘরেই আমরা ছয়টা করে দিব, দিয়ে চারটা ঘরে আমাদের চার ছয়টা করে দিয়ে চারটা পাপড়ি আমরা তৈরি করে নেব। দেখেন এভাবে আমার হয়ে গেছে। আমি পরের ঘরে কিভাবে চলে গেলাম, ডাইরেক্ট আমি চলে গেলাম, আবার তিনটে চেন নিলাম, তিনটা চেন নিয়ে আবার এই ঘরেও আমি ছয়টা ডাবল ক্রোশেট দিব পুঁতি সহ। এভাবে আমি পুরোটা মানে চারটা ঘর আমি চারটা ঘর পূরণ করে নেব। দেখতে পাচ্ছেন আমার চারটা ঘর পূরণ হয়ে গেছে, কিন্তু আমি এখানে কিন্তু প্রথম ঘরের সাথে লক করে নিব না, প্রথম ঘরের সাথে লক করে নিব না এই জন্যই, কারণ আমি এখানে আরও ঘর তৈরি করব এই জন্য। তো আমি প্রথম যে পাপড়িটা আমরা করেছিলাম সেই পাপড়ির মাঝখানে আমি একটা ঘর তৈরি করে নিলাম তিনটা করে চেন দিয়ে। তো ওই পাপড়ির পরের ঘরে আবার আমি তিনটা চেন দিয়ে আর একটা পাপড়ি তৈরি তৈরি করে নিলাম। এভাবে চারটা ঘরে টোটাল আটটা, চারটা পাপড়িতে আটটা ঘর আমি তৈরি করে নিয়েছি। দেখতে পাচ্ছেন আমি একদম শেষে চলে এসেছি। শেষেরটা আপনারা একটু খেয়াল করবেন কিভাবে আমি একটা জয়েন দিয়েছি। দেখতে পাচ্ছেন আমি প্রথম যে যেখান থেকে আমি ঘরটা তৈরি করেছি সেখানে গিয়ে জাস্ট এভাবে লক করে দিলাম। তো এখন আমাদের কিন্তু আটটা সরি চারটা ঘরে আটটা, চারটা পাপড়িতে আটটা ঘর তৈরি করা হয়ে গেছে। তো এখন আমি কেটে নেব, যেহেতু এখন বাসন্তী কালার সুতাটা দিয়ে কাজ করব, এই জন্য আমি ওখানে কেটে নিয়ে গিট দিয়ে দিলাম। আমি আবার নতুন করে স্লিপ not নিয়ে নিলাম। তো প্রথম প্রথম ঘরে আমি এভাবে এভাবে লক করে দিব। এখানে সুতাটা সহ আমি ধরে কাজ করব যাতে সুতাটা বোঝা না যায়। সুতাটা সহ আমি কাজ করব। আমি তিনটা চেন নিয়ে নেব। তিনটা চেন নিয়ে আগের মতোই সেম আগের মতোই আমি এক একটা ঘরে ছয়টা করে ডাবল ক্রোশেট দিব। যেহেতু আমাদের এখানে ঘর বৃদ্ধি হয়েছে, মানে প্রথমে আমরা একটা গোল রাউন্ড করে নিয়েছি, সেই গোল রাউন্ডে আবার চারটা ঘর তৈরি করে নিয়েছি। চারটা ঘর তৈরি করার পর সেই চারটা ঘরে আমরা পাপড়ি দিয়েছি। তারপর আবার পাপড়ি দেওয়ার পরে সেই চারটা ঘরে আমরা আবার আটটা ঘর তৈরি করে নিয়েছি। আটটা ঘরে এখন আমি পাপড়ির কাজ করতেছি। তো প্রত্যেকটা ঘরে আমরা এভাবে ছয়টা করে ডাবল ক্রোশেট দিব, দিয়ে যেভাবে ডাইরেক্ট চলে যাব, গিয়ে সেখানে আবার তিনটা চেন দিয়ে, তিনটা চেন সমান একটা ডাবল ক্রোশেট হয়, তো তিনটা চেন দিয়ে আমরা এভাবে আবার এই ঘরেও আমরা ছয়টা ডাবল ক্রোশেট দিব। টোটাল প্রত্যেকটা পাপড়ির জন্য, মানে একটা পাপড়ির জন্য আমরা ছয়টা করে এখানে ডাবল ক্রোশেট দিয়েছি। মাঝখানে ফুলটার জন্য আমরা ছয়টা করে ডাবল ক্রোশেট দিয়েছি। কিন্তু যখন যখন আমরা সাইডে কাজ করব, সাইডের কাজগুলো আমাদের হবে, তখন কিন্তু পাপড়িটা একটু বড় দরকার হবে আমাদের, সেই ক্ষেত্রে আমি আটটা করে দিব। তো সেটা আমি পরে দেখিয়ে দিচ্ছি। তো এখন আমি ছয়টা করে দিচ্ছি, জাস্ট ছয়টা করেই আপনারা দিবেন। এভাবে কিন্তু পাপড়ি আমাদের হবে প্রত্যেকটা ঘরে। তো প্রত্যেকটা ঘর আমি তৈরি করে নিচ্ছি, এই যে এরকম গোল হবে। টোটাল দুলটা আমরা যেভাবে করেছি ঠিক সেরকমই আমাদের মাঝখানের ফুলটা আমাদের হবে। যারা দুলের টিউটোরিয়ালটা দেখেছেন তাদের কাছে এই ফুলটা খুব ইজি হবে, ইজি মনে হবে।
অবশ্য প্রথমে বলে নিচ্ছি, আপুরা আমার চ্যানেলে যারা নতুন প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে আমার ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন প্লিজ। আমি লক করার পর তিনটা চেন নিয়ে নিলাম। তিনটা চেন নিয়ে আমি এখানে একটা পাপড়িতে তিনটা ঘর তৈরি করে নিব। আবার একটা পাপড়িতে তিনটা ঘর তৈরি করে নিব। আমি দুইটা করে চেন দিব। এখানে দুইটা চেন নিয়ে দুইটা চেন নিয়ে একটা ঘর তৈরি করব। আমি দুইটা চেন নিয়ে একটা ডাবল ক্রোশেট করলাম। যেহেতু ছয়টা, আমরা দুইটা দুইটা করে ডাবল ক্রোশেট বাদ দিয়ে দিয়ে একটা করে ঘর তৈরি করব। এই পাপড়িটা যেহেতু আমাদের ছয়টা ডাবল ক্রোশেট হয়েছে, তো আমাদের যেহেতু এখানে তিনটা ঘর তৈরি করতে হবে, আমি দুইটা ঘর বাদ দিয়ে দিয়ে তারপর আমি ঘরটা তৈরি করে নেব। দেখেন এভাবে কিন্তু আমি এখানে ঘর তৈরি করে নেব। দেখেন এখানে কিন্তু একটা পাপড়িতে আমি ওভাবে তৈরি করে নিচ্ছি। তো এখন আবার তিনটা চেন নিলাম। তিনটা চেন নিয়ে এই তিনটা ঘরে আমরা আবার পাপড়ি করব। তো এখন এই ক্ষেত্রে কিন্তু আমরা প্রত্যেকটা পাপড়িতে দুইটা করে ঘর বেশি দিব। মানে আগে আমরা ফুল করতে ছয়টা করে একটা পাপড়িতে ছয়টা ডাবল ক্রোশেট দিয়েছিলাম, তো এখন আমরা একটা পাপড়িতে আটটা ডাবল ক্রোশেট দিব। আর সেম আগের মতোই আমরা যেভাবে কাজ করেছি ঠিক সেরকমই সেরকমই প্রথমে তিনটা ঘর তৈরি করে নিয়েছি, তারপর তিনটা ঘরে পাপড়ি দিচ্ছি। পাপড়ি দেওয়ার পরে আবার তিনটা পাপড়ির মাঝখানের যে পাপড়িটা হবে ওখানে একটা ঘর তৈরি করে নিয়ে ওখানে আবার একটা আমরা পাপড়ি তৈরি করে নিব। মানে তিনটা তিনটা পাপড়ি, তারপরে একটা পাপড়ি, তারপর আবার তিনটা পাপড়ি, তারপর আবার একটা পাপড়ি, এভাবে করে কিন্তু আমরা আগাবো। দেখতে পাচ্ছেন আমার কিন্তু এখানে তিনটা পাপড়ি অলরেডি হয়ে গেছে। তো আমি মাঝখানে চলে যাব। মাঝখানে তো এমনি এমনি যাওয়া যাবে না, এমনি এখন সোজা যেতে চাইলে আমাদের ফুলের যে ডিজাইনটা শেপটা, এটা কিন্তু পাপড়ির শেপটা নষ্ট হয়ে যাবে। এই জন্য আমি ছয়টা চেন দিব এখানে। এই ছয়টা চেন কোনো ঘরের জন্য না, এই ছয়টা চেন কোনো ঘরের জন্য আমরা নিব না। এটা জাস্ট আমি মাঝখানে যে পাপড়িটা আছে মাঝখানে পাপড়ির প্রথম প্রথম দিকে একদম প্রথমে পাপড়ির প্রথমে এভাবে আমি একটা ডাবল ক্রোশেট করব। করে জাস্ট এটা আমি এই ছয়টা নিয়ে নিলাম শুধু এই মাঝখানে যাওয়ার জন্য। আমি আবার দুইটা চেন নিলাম, চেন নিয়ে ওই পাপড়িরই শেষে শেষে আমি আবার আর একটা ডাবল ক্রোশেট দিলাম। এখন আমাদের একটা ঘর হলো, এইটা আমাদের ঘর। মূলত এটা আমাদের ঘর না, এটা এইটা মাঝখানের, এটা আমাদের ঘর হবে, ওইটা জাস্ট আমাদের মাঝখানে যাওয়ার জন্য। প্রত্যেকটা প্রত্যেকটা তিনটা পাপড়ি যখন আমরা করব এক জায়গায়, তারপরেই কিন্তু আমাদের এই ছয়টা নিতে হবে, এটা আমাদের মনে রাখতে হবে। দেখতে পাচ্ছেন আমি কিন্তু একটা মাঝখানে, এই একটার মাঝখানে একটা ঘর করে নিয়েছিলাম, ঘরের পরে কিন্তু ঘরটাই আমরা পাপড়ি দিয়ে ফিল আপ করে নিলাম। নেওয়ার পর আমি কিন্তু আবার তিনটা চেন করব, সরি দুইটা চেন করব, দুইটা চেন করে দুইটা দুইটা চেন করব, দুইটা ঘর বাদ দিব, দিয়ে এই এই পাপড়িটার ভিতরেও কিন্তু আমি তিনটা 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 ঘর তৈরি করে নিব, তিনটা ঘর তৈরি করে নিব। এভাবে দুইটা চেন দিয়ে দুইটা ঘর বাদ দিয়ে দিয়ে আমি এই পাপড়িটার ভিতর তিনটা ঘর তৈরি করে নিব। তিনটা ঘর তৈরি করার পরে আমরা এই তিনটা ঘরে আবার ডাবল ক্রোশেট দিব, এক একটা ঘরে আটটা করে ডাবল ক্রোশেট দিয়ে এটা আমরা সম্পূর্ণ পূরণ করে দিব, মানে তিনটা পাপড়ি তৈরি করব আমরা এখানে। দেখতে পাচ্ছেন আমার তিনটা পাপড়ি হয়ে গেছে, তিনটা পাপড়ি আমাদের হয়ে গেছে। তো এখন কিন্তু আমি যেভাবে দেখিয়ে দিলাম এভাবেই কিন্তু আপনারা চাইলে যার যে কয় ইঞ্চি প্রয়োজন গলার মাপ নিয়ে, আপনার যেহেতু এটা চিক, তো আপনারা গলার মাপ দিয়ে কিন্তু আসলে এটা ওই পরিমাণ করে নিতে পারবেন, ওই পরিমাণ বড় করে নিতে পারবেন। তো আমি একদম দেখতে পাচ্ছেন একদম শেষে চলে এসেছি, প্রায় শেষে চলে এসেছি এসেছি এখানে আমাদের একটা পাপড়ি তৈরি করতে হবে। তো আমি একটা পাপড়ি তৈরি করে নিচ্ছি। মূলত এ মূলত এখানে এখানে যে এ পাশে আমি যে ঘরগুলা যেভাবে করলাম, আমার বিপরীত পাশে কিন্তু সেম ওরকমই হবে, ওরকমভাবেই আমি ঘর করব। তো একবার একটা ঘর তৈরি করা শিখলে আপনারা কিন্তু বিভিন্ন আঙ্গিকে নিজেরাই করে নিতে পারবেন, তখন আপনাদের কাছে এটা অনেক ইজি মনে হবে। যেমন আমার কাছে ইজি মনে হয় যে খুব সহজ, আসলে এটার মতো সহজ কাজ মনে হয় আর নেই। তো আপনারা যখন কাজ করবেন তখন আপনাদের কাছেও আশা করি অনেক সহজ মনে হবে। প্রথমে যে কোনো কাজই কঠিন মনে হয়, আস্তে আস্তে আসলে ঠিক হয়ে যায়। দেখতে পাচ্ছেন আমি একদম শেষে চলে এসেছি। শেষ শেষে যে পাপড়িটা আমি দিয়েছি, এই পাপড়িটার আমি তিনটা চেন দিয়ে এই পাপড়িটার শেষে আমি এভাবে একটা ডাবল ক্রোশেট করে নিয়েছি। একটা মানে এখানে আমি একটা ঘর তৈরি করেছি। এখানে আমরা এর আগে তিনটা করে ঘর তৈরি করে নিয়েছি এই পাপড়িটার ভিতরে। তো এখন যেহেতু আমি শেষে চলে এসেছি, আমি একটা ঘর তৈরি করে নিয়েছি এবং একটা ঘরে পাপড়ি উঠিয়ে নিয়েছি। দেখুন এভাবে আমি পাপড়িটা তৈরি করেছি। তারপর আমি তিনটা চারটা চেন দিব, দিয়ে মাঝখানে চলে যাব। পাপড়িটার মাঝখানে চলে গিয়ে আমি এখানে কিন্তু এটা লক করে দেব। এটা মাঝখানে গিয়ে লক করে দেওয়া অর্থ হলো এটা সুতাটা আসলে বোঝা যাবে না, একদম ভিতরের দিক থাকবে। পাপড়িতে আসলে জয়েন দিলে সেটা সুন্দর দেখা যাবে না। তো এভাবে আমি এখানে মাঝখানে এভাবে গিয়ে তিনটা চারটা চেন দিয়ে মাঝখানে গিয়ে এভাবে জয়েন করে নেব। আপনারা যারা আমার গহনা দেখে বানানোর চেষ্টা করবেন অবশ্যই বানিয়ে শেয়ার করবেন। তো আমার এক পাশের কাজ কিন্তু হয়ে গেছে। তো আমি এখন কিন্তু এই পাশের কাজ করব। তো যেহেতু যেহেতু আমরা মাঝখানের ঘরটা, মাঝখানে যে ফুলটা আমরা তৈরি করেছি, এই যে আমি কানের দুল যে তৈরি করেছি সেটা টিউটোরিয়াল রয়েছে আমার চ্যানেলে, বা আমি ডিসক্রিপশন বক্সেও দিয়ে দিব, আপনারা দেখে নেবেন। মাঝখানের কানের দুলটা কিন্তু আমি সেম মাঝখানের এই ফুলটা দিয়েছি। প্রথমে চারটা ঘর, তারপর কিন্তু আটটা ঘর তৈরি করেছি। সেই আটটা ঘরের আপনার এই পাশের একটা ঘরে আমি তিনটা ঘর তৈরি করে পাপড়ি করেছি। তো ওই পাশেও কিন্তু আমি মাঝ বরাবর একদম মাঝে দুই পাশে তিনটা করে থাকবে, মাঝখানের এই পাশে একটাই কাজ চলবে এবং অপর সাইডে একটাই কাজ চলবে। তো ওই সাইডে আমি একটা একটার ভিতরে আমি কাজ করে ফেলেছি, তিনটা ঘর তৈরি করে তারপর আমি পাপড়ি তৈরি করেছি। এই পাশেও কিন্তু আমি এই পাপড়িটার এখানে লক করে দিয়ে দুটা করে চেন দিয়ে দুইটা ঘর বাদ দিয়ে দিয়ে এই পাপড়িটার ভিতরেই আমরা তিনটা ঘর তৈরি করে নেব। তিনটা ঘর তৈরি করে নেওয়ার পর এই তিনটা ঘরে কিন্তু আমরা সেম ওপাশের মতোই তিনটা ঘরে আমরা পাপড়ি তৈরি করে নেব। এক একটা পাপড়ির জন্য আমরা এক একটা ঘরে ছয়টা করে ডাবল ক্রোশেট দিব পুঁতিসহ।
তো তারপর কিন্তু আবার আমাদের একটা ঘর তৈরি করতে হবে, ছয়টা চেন দিয়ে মাঝখানে যেতে হবে, গিয়ে ওখানে দুইটা চেন দিয়ে ঘর তৈরি করতে হবে, আবার একটা ঘরে একটা পাপড়ি করতে হবে, আবার ওই পাপড়িটার ভিতরে আবার তিনটা ঘর করে তিনটা পাপড়ি তৈরি করতে হবে। মানে আমি প্রথমেই আপনাদের অ্যাট ফার্স্টে বুঝিয়ে দিয়েছি যে আসলে কয়টার পর কয়টা আমি ঘর বা পাপড়ি দিয়েছি, বুঝিয়ে দিয়েছি। তো সেম ওরকমই পুরো কাজটাই আর কি ওরকম। প্রথমটা আপনারা বুঝলে বাকিগুলা এমনি করতে পারবেন। দেখুন আমি ছয়টা কিন্তু চেন নিলাম, ছয়টা চেন নিয়ে কিন্তু আমি আবার এই যে মাঝখানে চলে গেছি। মাঝখানে চলে গিয়ে আমি যেটা বললাম, মাঝখানে চলে গিয়ে দুইটা চেন নিয়ে আবার কিন্তু এই ঘরে আমরা এই ঘরে একটা ঘর তৈরি করে নেব দুইটা চেন দিয়ে। একটা ঘর তৈরি করার পরে কিন্তু আমরা এই ঘরটায় আবার পাপড়ি তৈরি করব। তো এভাবেই কিন্তু আমি পুরো কাজটা কমপ্লিট করব। এভাবে কিন্তু আমরা এদিকে পুরো কাজটা কমপ্লিট করে নেব, এই অংশটা এই অংশটা করে নেব। আমার কিন্তু হয়ে গেছে, তো আমি এভাবে কিন্তু করে ফেলেছি। সবাই ভালো থাকবেন।